হ্যালো বন্ধুরা, পাঁচফোড়নে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, আর এটা খুবই পরিচিত রেসিপি, পটল চিংড়ি। তো প্রথমে আমরা কড়া গ্যাসে বসিয়ে নিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যেতে পটলগুলো ভেজে নিচ্ছি। এখানে পটলগুলো আমি একটু বড় বড় সাইজ করেই কেটেছি, আর পটলগুলো একটু বড় বড়ই ছিল, আমি দু টুকরো করে করেছি। তো পটলটাকে আমি একটু হলুদ আর নুন দিয়ে বেশ লাল লাল করেই ভেজে নেব। হলুদ আর নুনটা আমি আগে থেকে দিচ্ছি, তার কারণ ওর মধ্যে নুনের ফ্লেভারটা এসে যাবে। তো দেখো আমাদের পটলটা এখানে পুরোপুরি ভাজা রেডি হয়ে গেছে। এবারে আমরা পটলটাকে নামিয়ে নিচ্ছি। ওই কড়ার মধ্যেই আর একটু পরিমাণ তেল দিলাম, দিয়ে ওর মধ্যে এবার একটু বড় বড় করে সাইজ করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এই আলুর মধ্যেও কিন্তু আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো, যাতে নুনটা ওর মধ্যে এসে যায়। তো দেখো এখানে নুন হলুদ দেওয়া হয়ে গেছে। এবার আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এখানে আমাদের আলু ভাজা পুরোপুরি রেডি হয়ে গেছে। আলুটাকে আমরা তুলে নিচ্ছি। এবারে কড়ার মধ্যে যেটুকু তেল ছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো চিংড়ি মাছগুলো লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। দেখো পুরো রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়ার মধ্যে বেশ খানিকটা পরিমাণে আমি তেল দিয়ে দিলাম। আর আগে থেকে যেহেতু পটল, আলু, মাছ সব ভাজা তেল দিয়ে, তো তেলটা খুব বেশি আমি দিইনি। আর ফোড়নের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা একটু থেঁতো করে। তারপরে দিয়ে দিলাম
পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে পেঁয়াজ ইউজ করেছি। তিনটে পেঁয়াজকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটাই আমি এখানে দিয়ে দিয়েছি।
তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু আমার আগে থেকে ওই ভাজাগুলোর মধ্যে নুন দেওয়া ছিল, নুনটা আমি সেই জন্য পরিমাণ মতনই দিলাম, যাতে বেশি না হয়ে যায়। এবারে এক আরেকটু ভাজা হতে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলোকে আমি একটু লম্বা লম্বা করে সাইজ করে কেটে রেখেছিলাম। এখানে আমি দুটো টমেটো ইউজ করছি। তো এই টমেটো আর পেঁয়াজটাকে একটু বেশি সময় ধরে
ভালো করে ভেজে নিতে হবে, যাতে পুরোপুরি টমেটোটা গলে যায়।
তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ভালো করে কষে নিতে হবে। আর যদি কড়ার গায়ে মশলাটা লেগে যায় তাহলে অল্প অল্প করে একটুখানি জল দিয়ে দিয়েও কষতে হবে। এবারে অনেকক্ষণ কষার পরে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। দেখো এই রান্নাটা সাধারণত খুবই পরিচিত, সবাইয়ের বাড়িতেই হয়, তবুও আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি যেমন রান্না করি সেরকমভাবেই। তো এখানে যেহেতু মশলাটা কড়ার গায়ে বসে যাচ্ছিল আমাদের, তাই আমি এখানে কড়ার মধ্যে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা নিচে বসে না যায়। এবারে মশলা কষা হয়ে যেতে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু।
আলুগুলো দেওয়ার পরে আমি একটু ভালো করে কষে নেব। আলুটা ভালো করে আমি কষে নিচ্ছি। আলুটা কষা কষতে কষতে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো গোটা দিলাম, যেহেতু আমি গুঁড়ো লঙ্কা ইউজ করেছি। ঝাল তোমরা যেরকম খাবে ঠিক সেরকমভাবে ইউজ করবে। এবার আলুটা বেশ খানিকক্ষণ কষে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম পটল। পটলটাকে দেওয়ার পরেও আমি এখানে বেশ ভালো করে আরেকটু কষে নেব। তো দেখো আমাদের আলু পটল কষা হচ্ছে। ভালো করে আলু পটলটা কষে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো দেখো এখানে চিংড়ি মাছগুলো কষা হচ্ছে। তো খুব ভালো করে কষে নিয়ে এবারে আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে আমি খুব বেশি জল দেব না, এটা খুব একটা ঝোল হবে না, একটুখানি মাখা মাখা তরকারিটা হবে। তো সেই জন্য আমি এখানে জলের পরিমাণটা একটু কমই দিয়েছি। তো দেখো আমাদের তরকারি প্রায় কষা পুরো রেডি, জলও দিয়ে দিয়েছি। এবার এটা খানিকক্ষণ ফুটে গেলে তারপরে তো আমাদের রেডি হয়ে যাবে তরকারি, পটল আলু চিংড়ির তরকারি। তো দেখো এখানে আমাদের ঝোল ফুটে গেছে, আমাদের তরকারি পুরোপুরি রেডি হয়ে গেছে, সব সেদ্ধও হয়ে গেছে। আমি ওপর থেকে বেশ খানিকটা পরিমাণে গরম মশলা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি তরকারিটাকে ভালো করে একটু নেড়ে নেব, নিয়ে আমি এবার তরকারিটা নামিয়ে নেব। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তো আমার পেজটাকে অবশ্যই একটু ফলো করে দিও। আর এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।